আসসালামু আলাইকুম। আমরা আজকে ভিডিও বানাচ্ছি বাইকে, আপনাদেরকে দেখাই। বাইকে ভিডিও বানাচ্ছি, আমি আছি, আব্বু আছে, নুসরাত আছে। তো আজকে বাইকে এভাবে ভিডিও বানানোর একটা রিজন আছে। তো সবাই কিন্তু মোটো ব্লগিং করে, ঢাকায় বা বড় বড় শহরে যারা থাকে তারাই বেশিরভাগ মোটো ব্লগিং করে এবং তারা যে সকল ভিডিও ছাড়ে সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি বিভিন্ন শহরের ভিডিও ছাড়ে, যান্ত্রিক শহরের। বাট আমি চিন্তা করেছি একটু ব্যতিক্রম চিন্তা করেছি যে আমি মোটো ব্লগিং করব গ্রামে। Just look at the view. আসলে দেখেন গ্রাম কত সুন্দর, গ্রামের রাস্তাঘাট কত সুন্দর, দুপাশে নীলাভূমি, এটা আসলে অসাধারণ। এমনি তারপরেও হয়েছে বৃষ্টি, সবকিছু মিলায়ে আসলে দুই পাশটা এত সুন্দর, সবুজের বুক চিরে চলে গেছে এই সড়কটি, দুপাশ সবুজ আর সবুজ। আপনাদেরকে একটু দেখাই, বিভিন্ন গ্রামের কৃষকরা দুধারে কাজ করছে, পাশে একটি গাছ, এপাশে কলা বাগান, তো সব কিছু মিলায়ে আজ প্রকৃতি এক অন্যরকম সাজে সজ্জিত। জাস্ট পানি দেখেন, মাঠে পানি থই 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 করছে। আপনি আসলে ভ্রমণে না বেরোলে বুঝবেন না। এই যে আমাদের কাঁচা ঝালের বর্তমান প্রচুর দাম, কাঁচা ঝালের প্রচুর দাম, 300 টাকা 400 টাকা কেজি। তো সেই কাঁচা ঝালের বাগান দেখেন, বহু হেক্টর বিঘা বিঘা জমি শুধু কাঁচা ঝাল আর কাঁচা ঝাল। এই দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এখানে এই দেখেন আবার আরেকটা কাঁচা ঝালের ক্ষেত, এই যে রাস্তার পাশে কলা ধরে আছে গাছে। এখানে একটা টিউবওয়েল করে দিয়েছে, কারণ আমি যতদূর যাচ্ছি কোনো এখানে জনমানবের বসতি নাই, এখানে মানুষ একটু পানি খাবে, রিল্যাক্স করবে, তার জন্য এগুলা করেছে। তো সবাই যে কথা বলতেছিলাম, সবাই কিন্তু মোটো ব্লগিং করে শহরে বা যান্ত্রিক শহরে, যান্ত্রিক গাড়ি, যানজট। আর আমি চিন্তা করেছি আমি একটু ডিফারেন্ট হব, আমি মোটো ব্লগিংটা স্টার্ট করব গ্রাম দিয়ে, গ্রামের প্রকৃতি দিয়ে, গ্রামের সৌন্দর্য দিয়ে। গ্রাম আসলে সুন্দর, গ্রাম আমার অনেক ভালো লাগে, গ্রামের প্রতি একটি মায়া আছে। যারা দেখবেন বাংলাদেশে বিশেষ করে যারা ভালো ভালো পজিশনে গেছে, কেউ কোনো না কোনো গ্রাম থেকেই কিন্তু গিয়েছে, গিয়েই লাইফে সাকসেস হয়েছে। এই দেখেন জাস্ট এই ডিপ, এখানে আমি গোসল করেছি, আপনারা কত ভিডিওতে দেখেছেন এটা। আর এখানে একটা মালটা বাগান আছে যেটা কিনা খুবই সুন্দর, ওই যে মালটা লেবু বাগান।
তো সবকিছু মিলিয়ে দেখেন রাস্তার পাশে কি সুন্দর পেঁপে ধরে আছে, মাশাআল্লাহ। আসলে কোনো আমি কিন্তু অনেক সময় ধরে গাড়ি চালাচ্ছি, কোনো জনমানব নেই। এই রোডটা হচ্ছে পাঁচরামপুর রোড। তো এই রোডে এরা অসাধারণ, অনেক সুন্দর একটা রাস্তা। আপনারা যারা কালীগঞ্জের আশপাশে থাকেন তারা অবশ্যই এই রোডটাতে বেড়াতে আসতে পারেন। এটা হচ্ছে পাঁচশ্রীরামপুর, কালীগঞ্জের পাঁচশ্রীরামপুর রোড। এই রাস্তাটা অসাধারণ। যারা প্রকৃতি ভালোবাসেন, প্রকৃতিতে যারা মুগ্ধ হন তারাই আসবেন, তারা এসে এই প্রকৃতিকে উপভোগ করবেন। এসে আসলেই অ্যামেজিং একটি প্লেস। তারপরে আজকে ওয়েদার অনেক ঠান্ডা, আকাশটা মেঘলা, এতে করে অনেক বেশি ভালো লাগছে। ইস, ভালো লাগতে লাগতে এই রাতটা এই পর্যন্তই। এরপরে এটা চলে গেল হচ্ছে কি লাউতলা, এইটা চলে গেল কালুখালী মধুপুর। এই রোডটা দিয়ে নিয়ে আসছি কারণ আমি জানি না এই রোডের এই অবস্থা, আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছিলাম। কিন্তু এই রোডটা যখন কাজ চলতেছে তার মানে খুব বেশি বেশি দিন নাই এই রোডটাও সুন্দর হয়ে যাইতে। আর রাস্তাটা একদম হাইওয়ের মতো অনেকটা প্রশস্ত করা হয়েছে, যাতে করে জনদুর্ভোগ কমবে, মানুষ অনেক সুন্দরভাবে চলাফেরা করতে পারবে এই রাস্তা দিয়ে। আসলে মোটর ট্রাভেলিং করলে রাস্তাঘাটে অনেক কিছু দেখা যায়, রাস্তাঘাটে অনেক সুন্দর কিছু ক্যাপচার করা যায়। গ্রামের সৌন্দর্য দেখায় আপনাদেরকে, গ্রামের বাড়ি ঘরগুলা। এই দেখেন একটা দোকান, মহিলারা কেনাকাটা করতেছে। সব মিলিয়ে বাংলাদেশ আসলে অনেক সুন্দর। এই যে একজন কৃষক চাচা, উনি মাঠে যাবে কাঁচি হাতে করে নিয়ে। এই গ্রামের টি স্টল, চাচারা এখানে বসে আড্ডা দেয়। ও বাবা, রাস্তাটা খুব পিচ্ছিল। আপু, যখন তোমরা প্রিভিয়াস মানে আগে এইসব রোড ঘাট দিয়ে কিভাবে চলতে? পায়ে হেঁটে? তুমি নাকি সাইকেল দিয়ে ঘুরে বেড়াতে এসব এলাকায়?
শুকনোর সময় সাইকেল নিয়ে আসতাম, আর বর্ষার সময় পায়ে হেঁটে।
পায়ে হেঁটেই এই পর্যন্ত হেঁটে হেঁটে।
হ্যাঁ,
বাবা, কাদা কোন পর্যন্ত হতো পার?
হাঁটু পর্যন্ত,
হাঁটু পর্যন্ত কাদা ভেঙে সবাই হয়ে চলাচল করতো, কষ্ট হতো না?
এইভাবে কষ্ট তো অবশ্যই, তবে অভ্যাস হয়ে গেছে, মানুষ অভ্যাস হয়ে গেছে।
দেখেন আমরা কত সুন্দর দেশ পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে আমরা দেখেন এত সুন্দর রোড দিয়ে চলাচল করতে পারছি। আসলে উন্নয়ন কিন্তু গ্রাম ঘাট গঞ্জ পর্যন্ত পৌঁছিয়ে গিয়েছে উন্নয়ন, কারণ রোড ঘাট বিদ্যুৎ এতটুকু মানুষ নিশ্চয়তা পেয়েছে। তারপরেও যে দেশের ক্ষতি হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, আমরা যদি এই টাকার পুরোটা সদ্ব্যবহার করতাম তাহলে আমার দেশও ইউরোপ আমেরিকার মতো হয়ে যেত এতদিন। কারণ বাংলাদেশ ছোট্ট একটা দেশ, একদম ছোট্ট একটা দেশ। আপনার বিশ্বে বড় বড় দেশের মানচিত্র দেখবেন, সেই জায়গা থেকে বাংলাদেশে একদম ছোট্ট একটা দেশ, এই যে চিত্রা নদী। তো এই ছোট্ট দেশে অনেক উন্নয়ন করা সম্ভব। অল্প কিছু যে টাকা দিয়ে নিয়ে গেছে, আসলে কি বলবো, এসব যেটা গেছে সেটা গেছে, নতুন করে আমাদেরকে আবার ঘুরে দাঁড়াতে হবে। বাংলাদেশকে নেতৃত্ব আসা লাগবে, নেতৃত্ব এসে একটা সঠিক নেতৃত্বের দ্বারা এ দেশকে সুন্দর করে সাজাতে হবে। ছাত্ররা বলেছে যে আমাদেরকে একটু সময় দেন, আমরা এদেশে ইউরোপীয় কান্ট্রি করে দিব ইনশাআল্লাহ। আমরা চলতি পথে চলে এসেছি সেমাইয়ের কারখানায়। এই দেখেন লাঠি টাঠি লাঠি ছোটা দিয়ে এখানে সেমাই তৈরি হয়। এনাদের পর্যাপ্ত স্টক আছে সেমাই। তার পাশাপাশি এখানে ঘর বানানো হয় তেল, চা, আটা, তৈরি হয় তেল। প্রত্যেকটা ভাই তখন তেল নিয়ে বাড়ি যাব। আমাদের তেল দেওয়া হয়ে গেছে, ধন্যবাদ।